ডেপুটেশন হয়ে আসছে। আমাদের হচ্ছে চোদ্দ দফা দাবি আছে, আর সেই দাবির সঙ্গে সঙ্গে আমাদের হচ্ছে সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে, ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা দিতে হবে, আর কর্মরত অবস্থায় কোনো আশাকর্মী মারা গেলে তাকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। আর হচ্ছে যে ইনসেন্টিভ আমাদের যে বকেয়া তিন চার মাস পড়ে আছে সেগুলো অবিলম্বে দিতে হবে। আর এখন হচ্ছে আমাদের গত সাত তারিখে আমাদের স্বাস্থ্য ভবন ডেপুটেশন ছিল, ওখানে ওনারা জানিয়েছিলেন যে আমাদের ফাইল পুরো রেডি হয়ে গেছে, আমরা নিশ্চিত একদম ফিক্সড মাইনে বেশি বাড়ানো হবে, আমরা পাবো। কিন্তু দুই সরকারের বাজেট হয়ে গেল, আমরা কিন্তু তার সেরকম কোনো সুফল পাইনি, যার জন্য আমাদের এই পরপর একদম স্বাস্থ্যকেন্দ্র থেকে পরপর আমাদের ডেপুটেশন চলে আসছে। আমরা উনিশ তারিখে উনিশ দুয়ে সব স্বাস্থ্য আমাদের হচ্ছে সাব সেন্টার ওয়াইজ দিয়ে এসেছি। চব্বিশ তারিখ থেকে পরপর দুটো তিনটে চব্বিশ পঁচিশ ছাব্বিশ যার যেরকম সুবিধা হয়েছে সেই মতো আমরা ব্লকে প্রত্যেকটা ব্লকে বিএমএ স্যারের কাছে ডেপুটেশন দিয়েছি। আজকে আমাদের এই প্রত্যেকটা রাজ্যে এই প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের এইভাবে চলছে সিএমএইচ অফিসে ডেপুটেশন। এই আমাদের এই একই দাবি, আমাদের দাবি হচ্ছে ওই পনেরো হাজার টাকা মাসিক। ভিতরে আমাদের মেয়েরা আছে ডেপুটেশনের জন্য, ওরা ভিতরে ঢুকেছে। এবার আমরা আমাদের হচ্ছে যদি এই দাবি মেনে নেওয়া না হয় তাহলে ভবিষ্যতে আমরা কর্মবিরতিতে যেতে বাধ্য হব। এটা আমাদের ইউনিয়ন যা আমাদের সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত মতো।